We got a dead man walking here. Dead man walking.
উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর Nazi জার্মানি প্রতিবেশী পোল্যান্ডকে আক্রমণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে। জার্মানির নেতৃত্ব দিচ্ছিল স্বৈরাচারী এক নায়ক অ্যাডলফ হিটলার। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক কারণ থাকলেও প্রধান কারণ হল এই হিটলারের তীব্র ইহুদি বিদ্বেষ। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই যুদ্ধ শেষ হওয়ার আগে পর্যন্ত হিটলারের Nazi বাহিনী সারা ইউরোপ জুড়ে অন্তত ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। পৃথিবীর ইতিহাসে এই ব্যাপক গণহত্যা The Holocaust নামে পরিচিত। বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন দেশে এই হলোকাস্ট নিয়ে প্রচুর কবিতা, গল্প, নাটক, সিনেমা এসব নির্মাণ হয়েছে। আজ যে সিনেমার কথা আমি বলবো তা এই হলোকাস্টের একটি বিশেষ অংশের জীবন্ত দলিল। এই Schindler's List সিনেমাটি তৈরি করেছিলেন উনিশশো তিরানব্বই সালে হলিউডের প্রচণ্ড প্রভাবশালী এবং অন্যতম সেরা পরিচালক Steven Spielberg. আজকের দিনে এই শিন্ডলার্স লিস্টকে স্পিলবার্গের সেরা সৃষ্টি হিসেবে ধরা হয়। স্পিলবার্গ এই সিনেমায় ভয়ঙ্কর নিখুঁতভাবে হলোকাস্টের একটি অংশ তুলে ধরেছেন। ইতিহাসের পাতা থেকে নেওয়া একটি সত্যি ঘটনা অবলম্বনে টমাস কেনেলির লেখা একই নামের উপন্যাস থেকে এই সিনেমা চিত্রনাট্য লেখেন Steven Gillian.
And the Oscar for the Best Picture of nineteen ninety-three goes to Schindler's List. Steven Spielberg, Gerald Molen, and Branko Lustig, producers.
Best picture, best direction, best screenplay, best editing, best cinematography, best art direction ও বেস্ট মিউজিক, এই সাত সাতটি বিভাগে অস্কার জয়ী এই সিনেমায় অভিনয় করেছেন Liam Neeson, Ben Kingsley, Ralph ফাইন্সের মতো হলিউডের প্রতিষ্ঠিত অভিনেতারা। তিন ঘন্টা পনেরো মিনিট দীর্ঘ এই সিনেমা দেখতে বসে কখনোই তা বড় বলে মনে হয় না, এমনই টাইটের এডিটিং এবং স্ক্রিন প্লে। এই মুহূর্তে এই সিনেমার আইএমডিবি রেটিং হলো নাইন আউট অফ টেন এবং এটি আইএমডিবি সেরা সিনেমার তালিকায় ছয় নম্বর পজিশনে আছে। ব্রাইবারি বা ঘুষ দিয়ে কাজ হাসিল করাকে আমরা সকলেই নিন্দা করি, কিন্তু এই সিনেমার প্রধান চরিত্র কিভাবে এই ঘুষের মাধ্যমে একটা জাতিকে বাঁচিয়ে রেখেছিলেন তা আমরা দেখতে পাই। এই সিনেমার বেশিরভাগ অংশই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তোলা হয়েছে। এ বিষয়ে স্পিলবার্গকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন, হলোকাস্ট হলো আলো ছাড়া জীবন। আমার কাছে রং হলো জীবনের প্রতীক, তাই হলোকাস্ট নিয়ে তৈরি সিনেমায় রং থাকা উচিত নয়। এই সিনেমায় স্পিলবার্গ সর্বক্ষেত্রে নিজেকে ছাপিয়ে গেছেন। এখানে আমরা দেখতে পাই সেরা অভিনয়, সেরা ডিরেকশন, সেরা এডিটিং, সেরা সিনেমাটোগ্রাফি। সিনেমার প্রতিটি শটই art direction, cinematography, special effect এবং ক্রাউড কন্ট্রোলের ক্ষেত্রে মাস্টারপিস হয়ে আছে। আমি একথা বললাম কারণ এই সিনেমার বেশ কিছু দৃশ্যে কুড়ি হাজারেরও বেশি এক্সট্রা আর্টিস্ট ব্যবহার করা হয়েছিল, যা ভাবতেও কষ্ট হয়। এবার সিনেমার গল্পে আসা যাক। আগেই বলেছি, উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ডকে আক্রমণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করে। মাত্র তিন সপ্তাহের মধ্যেই জার্মান সৈন্যরা পোল্যান্ড সৈন্যদের হারিয়ে দিয়ে সম্পূর্ণ পোল্যান্ড দখল করে নেয়। এরপর জার্মান সৈন্যরা পোল্যান্ডের যত ইহুদি ছিল তাদের বড় বড় শহরগুলোর মধ্যে ছোট ছোট ঘেরা এলাকায় জড়ো করতে শুরু করে। এই ঘেরা এলাকাগুলোকে ঘেটো বলা হতো। এই ঘেটোগুলোতে অতি অল্প জায়গার মধ্যে অনেক মানুষকে, যারা নিজেদের ঘরবাড়ি জিনিসপত্র ছেড়ে এসেছে, তাদের গরু ছাগলের মতো দমবন্ধ করা পরিস্থিতিতে থাকতে বাধ্য করা হতো। এই সময় Oscar Schindler নামে একজন চেকোস্লোভাকিয়ার ব্যবসায়ী পোল্যান্ডের ক্রাকু শহরে এসে হাজির হন।
এই ধূর্ত শিন্ডলারের লক্ষ্য ছিল যুদ্ধের ডামাডোলে বিপদে পড়া ইহুদিদের ব্যবহার করে অল্প খরচে প্রচুর মুনাফা করা। জার্মানরা এই ঘেটোর হাজার হাজার ইহুদিদের কন্ট্রোল করার জন্য কিছু ইহুদি কাউন্সিল বানিয়েছিল, যেগুলোকে জুডেনরাট বলা হতো। এই কাউন্সিলগুলো চালানো হতো কিছু উপযুক্ত ইহুদিদের দ্বারা। শিন্ডলার প্রথমে একটি জুডেনরাটে গিয়ে ইৎসাক স্টার্ন নামে একজন অভিজ্ঞ ইহুদিকে, যে সেখানে কাজ করত, তাকে নিজের ব্যবসায় অ্যাকাউন্টেন্ট হিসেবে নিযুক্ত করল।
Itzhak Stern. I'm looking for Itzhak Stern. Are you Itzhak Stern or not? I am. Where can we talk?
শিন্ডলারকে পছন্দ না করলেও এই ইৎজাক স্টার্ন বাধ্য হয় তাকে সাহায্য করতে। ঘেটোর ইহুদিদের মধ্যে প্রচুর ধনী মানুষ ছিল। শিন্ডলার অভিজ্ঞ স্টার্নের মাধ্যমে এইসব ধনী ইহুদিদের কাছ থেকে অতি সহজ চুক্তিতে টাকা ধার নিয়ে তার বাসন তৈরির কারখানা চালু করল।
In the press. We obtained a soup pot.
সে তার এই কারখানায় শ্রমিক হিসেবে শুধুমাত্র ইহুদিদেরই নিত। তার কারণ তখন যুদ্ধের চাপে বিপদে পড়ে এই ইহুদিরা অতি অল্প পারিশ্রমিকেই কাজ করতে রাজি হয়ে যেত এবং এর ফলে তারা ঘেটোর বাইরেও যেতে পারত। জার্মান আর্মি অফিসারদের নানাভাবে ঘুষ দিয়ে শিন্ডলার তার কারখানায় তৈরি বাসন আর্মিতে সাপ্লাই করতে শুরু করল। স্টার্নের বুদ্ধি এবং শিন্ডলারের চালাকিতে ক্রমে ক্রমে তাদের বাসন তৈরির কারখানা ফুলে ফেঁপে উঠতে লাগলো। শিন্ডলার প্রচুর পয়সা কামাতে শুরু করলো ব্যবসা থেকে। শিন্ডলার স্টার্নের সঙ্গে বন্ধুত্ব করতে চাইলেও Stern কিন্তু তাকে মোটেই পছন্দ করত না, সবসময় এড়িয়ে চলত।
The first two. Third. Just pretend, for Christ's sake.
এই সময় আমন গথ নামে একজন কুখ্যাত এসএস অফিসারকে ক্রাকুতে পাঠানো হয় একটা লেবার ক্যাম্প তৈরি করার জন্য। এই আমন গথ ছিল একজন পিওর ইভিল, অর্থাৎ প্রকৃত অর্থেই খারাপ লোক। একে সাইকোপ্যাথও বলা যেতে পারে। গথ ইহুদিদের ঘৃণা করত এবং বিনা কারণে তাদের খুন করে আনন্দ লাভ করত।
We're not going to have arguments with these people. Oh, Shooter, here, on my authority.
It will take more than that.
I'm sure you're right.
এরপরে পরিস্থিতি ক্রমশ বদলাতে থাকে, ঘটনা অন্য খাতে বইতে শুরু করে। শিন্ডলারের মধ্যে কিছু পরিবর্তন দেখা যায়, কিন্তু আমি গল্প আর বেশি বলবো না, তাহলে আপনাদের সিনেমা দেখার মজা আর থাকবে না। মূলত তিনটি চরিত্র নিয়ে এই সিনেমা, শিন্ডলার, স্টার্ন ও গথ। সিনেমা শেষ হয়ে যাওয়ার পরেও দর্শকদের মাথায় শিন্ডলারের চরিত্রটি ঘুরতে থাকে। সিনেমার প্রথম দিকে আমরা শিন্ডলারকে একজন লোভী, নারী ও নেশায় আসক্ত জুয়াড়ি হিসাবে দেখতে পাই।
Um, box teas are good. Coffee, latte.
ব্যবসায় লাভের জন্য সে যে কোনো কাজ করতে পারে। আদর্শ বা নীতিহীন একটি দুর্বল মানুষ। কিন্তু সিনেমার শেষে গিয়ে আমরা তাকে অন্য মানুষ হিসেবে পাই। আমরা দেখি সে আফসোস করছে যে তার আরও কিছু টাকা থাকলে আরও কিছু ইহুদিকে সে বাঁচাতে পারত।
You have no idea. If I just...
There will be generations because of what you did.
I didn't do enough.
You did so much.
তার এই ট্রান্সফরমেশন কখন, কিভাবে, কেন হলো তা আমাদের কাছে রহস্যই থেকে যায়। স্পিলবার্গ এ বিষয়ে কোনো আলোকপাত করতে চাননি, তিনি বিষয়টা দর্শকদের ওপরেই ছেড়ে দিয়েছেন।
Why did I keep
আর শিন্ডলারের সঙ্গে স্টার্নের সম্পর্কটা স্পিলবার্গ খুব জটিল এবং সূক্ষ্মভাবে দেখিয়েছেন। শিন্ডলারের চরিত্রে Liam Neeson এবং স্টার্নের চরিত্রে Ben কিংসলের অভিনয় অসাধারণ। আর নিষ্ঠুর সাইকোপাথ আমন গথের চরিত্রে রালফের অভিনয় আমাদের রক্তের শিহরণ জাগায়। এই সিনেমার বেশিরভাগ অংশেরই শুটিং করা হয়েছে অ্যাকচুয়াল লোকেশনে। এমনকি কুখ্যাত আউসউইটস কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে এই হলোকাস্টের সময় প্রায় এগারো লক্ষ ইহুদিকে খুন করা হয়েছিল, সেখানে শুটিংয়ের পারমিশন পেলেও স্পিলবার্গ নিহত মানুষদের সম্মান জানাতে তার ভেতর ক্যামেরা ঢোকাতে চাননি, গেটের বাইরে শুটিং করেছিলেন। বাস্তবে Oscar Schindler হলোকাস্টের সময় এগারোশো ইহুদিকে ব্যক্তিগত প্রচেষ্টায় বাঁচিয়েছিলেন, যাদের শিন্ডলার্স Jew বলা হতো, অর্থাৎ শিন্ডলারের ইহুদি।
আজকের দিনে শিন্ডলারের ইহুদিরা তাদের উত্তরপুরুষদের নিয়ে ছ হাজার জন হয়ে গেছেন প্রায়, এবং শুধু পোল্যান্ডেই তাদের সংখ্যা চার হাজার। অর্থাৎ বলা যেতে পারে যে হলোকাস্টের সময় শিন্ডলার তার ব্যক্তিগত প্রচেষ্টায় প্রায় একটা গোটা জাতকে বাঁচিয়ে দিয়েছিলেন। সিনেমার শেষে একটা ভীষণ ইমোশনাল সিকোয়েন্সে আমরা শিন্ডলার যে সমস্ত মানুষদের বাঁচিয়েছেন, অ্যাকচুয়াল সেই মানুষদের দেখতে পাই তাদের ভূমিকায় যারা অভিনয় করেছেন তাদের সঙ্গে। জানি না আমি এই এপিসোডে শিন্ডলার্স লিস্টের মতো একটি মহান সিনেমার সঠিক মূল্যায়ন করতে পারলাম কিনা, হয়তো কিছু বাকি থেকে গেল, কিন্তু আপনারা নিশ্চয়ই এই সিনেমাটি দেখবেন, কারণ পৃথিবীর ইতিহাসে হলোকাস্ট একটা কালো দাগের মতো, যে বিষয়ে জানা আমাদের প্রত্যেকের কর্তব্য। আর এই Schindler's List সিনেমাটি সেই হলোকাস্টের এমন কিছু অংশ তুলে ধরেছে যেগুলো না দেখলে আমাদের কিছু জানা বাকি থেকে যায়। এই মুহূর্তে Schindler's List সিনেমাটি আমাজন প্রাইম ভিডিও এবং জিও সিনেমায় পাওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই সেখানে গিয়ে দেখে নেবেন। আর কথা নয়, আজকের মতো বিদায়। খুব শিগগিরই ফিরে আসছি এরকমই গুরুত্বপূর্ণ আরেকটি সিনেমা নিয়ে। আপাতত আলবিদা।